ইস জান, আমি লাগিয়ে নিতে পারবো তো?
আমি লাগিয়ে দিচ্ছি, তাতে সমস্যা কোথায়? নাকি তোমার লজ্জা লাগতেছে?
একটু একটু। আচ্ছা তুমি সবসময় এরকম করতে থাকো কেন? আমি বলতেছি তো লাগিয়ে নিতে পারবো।
আমি ভালোবেসে লাগিয়ে দিলে তাতে সমস্যা কি? নাকি তোমার খুব বেশি লজ্জা লাগতেছে?
তুমি খুব ভালো করেই জানো তুমি এমন করে এই জিনিসটা লাগিয়ে দিলে আমার কথাটা গায়ের মধ্যে শিরশির করবে।
আরে বাবা, সামান্য বিষয় তুমি এরকম বলতেছো কেন? আর আমি তোমার কাছে আসলেই তুমি এত লজ্জা পাও কেন বলো তো? এত লজ্জা পেলে চলে বলো? আমি না তোমার বর?
জানি না, কিন্তু তুমি আমার কাছে আসলেই এত বেশি লজ্জা লাগে যেটা বলে বোঝাতে পারি না। প্লিজ সোনা ছাড়ো, আমি লাগিয়ে নিচ্ছি।
তুমি বললেই আমি ছাড়বো নাকি? আমার বউটার কষ্ট হবে আর আমি সেটা দাঁড়িয়ে থেকে দেখব, এটা ভালোবাসা বুঝলে? লাগাতে দাও, দেখো হয়ে গেছে।
সেই থেকে আমার সাথে কথা বলেই যাচ্ছ, কিন্তু লাগাতে আর পারছো না, তাই আমি নিজেই লাগিয়ে নিচ্ছি।
আরে বাবা, একটু চুপচাপ দাঁড়াও না, এত নড়াচড়া করতেছো কেন? আমি বললাম তো লাগিয়ে দেই, দেখো হয়ে যাবে।
কি করব বলো, আমার তো সুরসুরি লাগতেছে। তুমি আমার এখানে হাত বুলাচ্ছ, তাতে অনেক সুরসুরি লাগতেছে সোনা, আমার কেমন যেন লাগতেছে।
তাই? তাহলে আমি তোমাকে এখানে একটু আদর করে দেই, তাহলে দেখবা ঠিক হয়ে যাবে।
এই দুষ্টু, প্লিজ এখন না সোনা, এখন আদর করলে কিন্তু ভুলভাল কিছু একটা হয়ে যাবে, আর সবটাই যদি হয়ে যায় না তাহলে বেরোনো হবে না। দেখো
না বেরোনো হলে না বেরোনো হবে, আর হলে তো তোমার হাজবেন্ডের সাথেই হবে। নাকি আমি তোমার থেকে জুনিয়র বলো? তুমি আমাকে আদর করতে দিতে চাও না, আমাকে ভালোবাসো না বলো?
বেবি, তুমি খুব ভালো করেই জানো আমি তোমাকে কত বেশি ভালোবাসি, না হলে কি বিয়েটা করতাম বলো? তুমি জানো কি করে আমি বিয়েটা করেছি, আর কি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে তোমাকে নিজের করে নিয়েছি।
কেমন ভালোবাসো আমার সেটা জানা হয়ে গেছে। যদি ভালোবাসতেই তাহলে এমন করে কষ্ট দিতে না। তার উপর বিয়ের আগে যে অবহেলাটা করেছো, মাঝে মধ্যে এগুলো মনে পড়লে খুব বেশি খারাপ লাগে, সেটা তোমাকে বোঝাতেই পারি না। তোমার কাছে আসলেই আমাকে এমন করে দূরে সরিয়ে দাও। আমি যে তোমাকে কতটা ভালোবাসি সেটা একটু প্রকাশ করতেই দাও না।
ঈশানের কথাতে মিথিলা ওর মুখের পাশে হাত রেখে একটা মুচকি হাসি দিয়ে বলল,
আমি তো জানি সোনা তুমি আমাকে কতটা ভালোবাসো, এটা আবার নতুন করে বুঝিয়ে দিতে হবে কেন? আমি তো জানি আমার পাগল আমাকে কত ভালোবাসে, যার জন্য এরকম পাগলামি করতেই থাকে। কিন্তু সোনা তুমি জানো না, তুমি যতবার আমার কাছে আসো, আমার শরীরে স্পর্শ করো, তত বেশি আমার শরীরটা কেঁপে ওঠে। আর তুমি যতবার আমার শরীরে হাত দাও, আমি অনেক বেশি উত্তেজিত হয়ে যাই সোনা।
ও, তার মানে এখন তোমার শরীরে উত্তেজনা কাজ করছে, আদর খেতে ইচ্ছে করছে আমার, তাই তো?
বলতে না বলতেই শুরু হয়ে গেল আবার দুষ্টুমি, তাই না? তোমাকে কোনো কিছু বলাও যাবে না। তোমাকে যদি কিছু বলতে শুরু করি তাহলে তুমি উল্টো মানে বের করবে। আর তোমাকে বলি, তুমি আমাকে স্পর্শ করলে আমার অন্যরকম একটা ফিল হয়, তুমি সেটা বুঝতে পারো না।
তাই? তাহলে অন্যরকম ফিলটা কী রকম হয় আমাকে একটু বলো। আমি সেটা নিজেও ফিল করতে চাই আর তোমাকে কাছেও পেতে চাই। তুমি যেমন করে বলবে আমি তেমন করেই তোমাকে আদর দিব, যেন আমারও ফিলটা হয় জান।
তুমি কিন্তু কথা ঘুরিয়ে ফিরিয়ে সেই দুষ্টুমির দিকে নিয়ে যাচ্ছ। এখন কথা না বলে কাজটা করো। যখন জিনিসটা লাগাতে দেবে না তখন তুমি নিজে লাগিয়ে দাও।
লাগাচ্ছি তো, তুমি কথা বলেই তো সময় নষ্ট করে দিচ্ছ।
তুমি কাজটা করার থেকে বেশি কথা বলতেছো আমার সাথে। আমি জানি তোমার মাথায় এখন দুষ্টু বুদ্ধি ঘোরাফেরা করতেছে, তাই না? ফাজিল একটা, যার জন্য এইভাবে আমার সাথে কথা বলে সময়টা নষ্ট করতেছো। তারপর দেখা যাবে হুটহাট করে আমার কাছে চলে আসবে, আমাকে আদর করতে শুরু করবে। আর এখন এসব কথা বললে যে আমার শরীরের মধ্যে কেমন হয় সেটা তুমি জানো?
কেমন হয় একটু শুনি। আমি তো জানি না কেমন হয়। তুমি তো আমাকে বলনি যে কী রকম হয়। শুধু বলো তোমার জন্য কেমন কেমন লাগে, কেমন লাগে সেটা তো আগে বলবে।
দেখো সোনা, দুষ্টুমি করো না। আব্বু আম্মু কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে আছে। প্লিজ তুমি ফিতা লাগিয়ে দাও, না হলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে।
আপনারা এতক্ষণ কি ভাবছিলেন ওরা কি লাগানোর কথা বলছিল? আসলে মিথিলা বাসায় যাবে ঈশানকে সাথে নিয়ে। বিয়ের প্রায় এক মাস হয়ে গেছে, তারপর মিথিলা বাসায় যায়নি। তাই ঈশান কি আজকে বলেছিল ওকে ছুটির দিন থাকে বাসায় নিয়ে যেতে। ঈশান সব কাজ শেষ করে দুপুরের দিকে মিথিলাকে রেডি হতে বললে শাড়িটা তো কোনো রকমে পরে নেয়, কিন্তু তারপর যখন জুতার ফিতাটা লাগাতে যাচ্ছিল তখন ঈশান ওর সামনে এসে মিথিলার পাটা নিজের হাঁটুর উপরে রাখে, তারপর নিজের হাতে জুতার ফিতাটা লাগিয়ে দিতে লাগে। তারপর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানেন। ঈশান ঘুরলে একটা দৃষ্টিতে মিথিলার চোখের দিকে তাকিয়ে আছে। মিথিলা বুঝতে পারছে না মাথা এখন দুষ্টুমি বুদ্ধি করছে। তখন মিথিলা ওর কপালে একটু মাথাটা নিচু করে আলতো করে ঠোঁট জোড়া স্পর্শ করে দিয়ে বলল,
আমি জানি আমার বাবুটা এখন আদর পেতে ইচ্ছে করছে, তাই তো? দেখো সোনা, এখন দুষ্টুমি করো না। রাতে বাসায় ফিরি, তারপর তোমাকে অনেক আদর দিয়ে দেবো, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আপনার কথা ভাবতেই পারেন, যদি মিথিলা বড় বোনের বান্ধবী হয়ে থাকে তাহলে ওদের বিয়েটা কিভাবে হলো? আর যদি হয়ে থাকে মিথিলা ঈশানকে ইগনোর করছিল। আর প্রত্যেক গল্পতে এরকমই হয়, সিনিয়র আপুর সাথে প্রেম করতে গেলে কিংবা পছন্দ করলে কষ্ট তো পেতে হবে, এটাই স্বাভাবিক। সেটা ঈশানকেও পেতে হয়েছিল, কিন্তু এত বেশি কষ্ট পেতে হয়েছিল যেটা কখনো কল্পনাও করতে পারেনি। আসলে হুটহাট করে একদিন বাসায় ঈশান মিথিলাকে দেখে, আর যখন দেখে তখন ওর দিকে বেশ কিছুক্ষণ তাকিয়েছিল। তারপর যখন জানতে পারে এটা ওর বড় বোনের বান্ধবী, তখন ঈশান হতাশ হয়ে পড়েছিল, কারণ মিথিলাকে প্রথম দেখাতে ঈশানের মনে গেঁথে গিয়েছিল।
তাই ওকে ভালোবাসতে ইচ্ছে হতো। মিথিলা দেখতে একদম পুতুলের মতো, যে কোনো পুরুষ ওকে একবার দেখলেই ওকে নিয়ে একটাবার হলেও ভাববে। তাই ঈশান ওকে মন থেকে সরাতেই পারছিল না। তারপর যখন সবটা বুঝতে পারলো তখন ওকে সবটা মাথা থেকে ঝেড়ে ফেলতে বলল। ঈশান বলেছিল তখন,
দেখো আপু, জীবনে প্রথম কাউকে ভালো লাগলো, তার ওপর তোর বান্ধবীকে প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছে, ফিদা হয়ে গেছি। তাহলে তুই এভাবে আমাকে ওর থেকে দূরে সরিয়ে দিচ্ছিস কেন?
যা ভেবেছিলাম সেটাই হয়েছে। যেমন ড্যাব ড্যাব করে তাকিয়েছিলি তাতে বুঝতে পেরেছিলাম তুই ওর প্রেমে পড়ে গেছিস। কিন্তু দেখ ভাই, ও অনেক রাগী আর জেদি একটা মেয়ে, ও কখনোই তোকে ভালোবাসবে না।
কেন বাসবে না? আর কিসের জন্য বাসবে না? তোর ভাই কি দেখতে খারাপ বল? তাছাড়া কি নেই আমাদের? হ্যাঁ, আমি দেখতে স্মার্ট, স্টাইলিশ আর অনেক ভদ্র একটা ছেলে। এরকম একটা ভালো ছেলে তুই আর এই দশ এলাকায় খুঁজে পাবি? পাবি না। তাহলে তোর বান্ধবী আমাকে কেন ভালোবাসবে না? নাকি ওর কোনো বয়ফ্রেন্ড আছে?
না রে ভাই, ওর কোনো বয়ফ্রেন্ড নেই, কিন্তু ও কখনো রিলেশনে জড়াতে চায়নি।
কিন্তু কেন জড়াতে চাইনি? কি জন্য জড়াতে চাইনি আমাকে বলো।
কারণ ওর একটা ছেলের সাথে রিলেশন ছিল, মাধ্যমিক পার হতে না হতেই ছেলেটা ওর সাথে অনেক মিসবিহেভ করতে শুরু করে দেয়। ওর আব্বুর টাকাগুলো দেখে ওর সাথে রিলেশন করেছিল ছেলেটা, আর তারপর ওর থেকে টাকা পয়সা নিতে শুরু করে। মিথিলা অন্ধ বিশ্বাস করতো ছেলেটাকে, তাই যা বলতো সেটাই করতো। তারপর শেষ পর্যন্ত যখন মিথিলার সাথে উল্টাপাল্টা কিছু করতে যায়, তখন মিথিলা ওই ছেলেটার সাথে ব্রেকআপ করে দিয়েছিল। তারপর থেকে অনেক বেশি আপসেট ছিল, আর তখন থেকে ও বলেছিল আর কোনো রিলেশনে জড়াবে না, বাসা থেকে ওকে যার সাথে বিয়ে দিয়ে দেবে তাকে বিয়ে করে নেবে।
দেখো আপু, কবে কে তোর বান্ধবীর সাথে করেছে খারাপ ব্যবহার করেছে, তার জন্য কেউ আমাকে কষ্ট দিবে বল? আমি কি তোর বান্ধবীকে কষ্ট দিব বল? তুই তো জানিস তোর ভাইটার কতটা ভালো, আর তোর ভাই একটা মেয়েকে ভালোবাসে, প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছে। তুই কি তাকে হেল্প করবি না বল? ওইটা তোর ভাবি হবে, তুই বুঝতে পারছিস না?
দেখ ভাই, আমাকে বুঝিয়ে তো লাভ হবে না, তাছাড়া যাকে বোঝানোর তাকেও তুই বোঝাতে পারবি না। আমি এ বিষয়ে কি কিছু বলতে পারবো না, কারণ আমি জানি ও এখন ওই ছেলেটাকে ভুলতে পারেনি, তাই এখনও মাঝে মধ্যে কান্না করে ছেলেটার জন্য মন খারাপ করে থাকে। তারপর যদি তোর কথা আমি বলি ওকে, তাহলে আমার সাথে ফ্রেন্ডশিপ নষ্ট করে দেবে, আর আমি চাই না ওর মতো ফ্রেন্ডকে হারাতে।
আচ্ছা ঠিক আছে, তুই যদি হেল্প না করবি কিন্তু আমাকে বাধা দিস না প্লিজ। আমি তোর বান্ধবীকে ভালোবাসি, তাই নিজের করে পেতে চাই। তুই অন্তত আমাকে আটকে দিস না।
দুই দিনের পর থেকেই ঈশান আর আপুর সাথে প্রায় দেখা করত, কারণ ও মিথিলাকে এক মুহূর্তও না দেখে থাকতে পারতো না। আপু থেকে মিথিলার নাম্বার নিয়ে রাতে ওর সাথে কথা বলার চেষ্টা করলে মিথিলা প্রথমে রং নাম্বার ভেবে ওকে ওর কলটা কেটে দিতে আর মিস করে ওকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করত। কিন্তু যখন ঈশান থাকতে পারতেছিল না, দুইটা মাস যেতে না যেতে মিথিলাকে হুটহাট করে প্রপোজ করে বসে। আর মিথিলা এত বেশি সিন ক্রিয়েট করেছিল যার জন্য মিথিলা ঈশানের আপুর সাথে পুরো একটা মাস কথা বলা বন্ধ করে দেয়। তখন ঈশান মিথিলাকে বলেছিল ওর বোনের সাথে কথা বলা যেন বন্ধ না করে দেয়।
দোষ তো আমারই, তোর বোনের সাথে আমার সম্পর্ক, আমার আমি বন্ধুত্ব করেছিলাম, না হলে তোদের বাসায় যেতাম না, আর তুই এমন করে আমাকে ডিস্টার্বও করতি না। আচ্ছা তোর কি কমন সেন্স বলতে কিছু নেই? তুই জানিস না আমাদের বয়সের ডিফারেন্স কতটা? আমি তোর বড় বোনের বান্ধবী, এমন নয় যে ছোট বোনের বান্ধবী যার জন্য তুমি আমার সাথে রিলেশনে জড়াবি।
আসলে কি বলতো, বড় বোনের বান্ধবী বলে যে ভালোবাসতে পারবে না তেমনটা নয়। তোমার ইগো কাজ করতেছে যে হয়তো কোনো ছেলে তোমাকে কষ্ট দিয়েছে, তার জন্য তুমি আমাকে কষ্ট দিবে, তাই না?
তুই যদি সেটা ভেবে থাকিস তাহলে সেটাই। শোন, আমি কোনো সম্পর্কে জড়াবো না। বাসা থেকে আমাকে যেখানে বিয়ে দেবে আমি সেখানেই বিয়ে করে নেব।
আচ্ছা, তুমি কি আমাকে একটা সুযোগ দিতে পারবে না? আমি যদি তোমার বাসায় রাজি করাই তাহলে কি তুমি আমাকে বিয়ে করে নিবে বলো?
পাগলামি করিস না, আমি এজন্য তোর আম্মুর সাথে কথা বলি না। আর তুই যদি এরকম করতে থাকিস তাহলে আমাকে এখান থেকে চলে যেতে হবে।
না না আপু, আমি অন্যায় করেছি, তোমাকে ভালোবেসে বুঝতে পারিনি বড় বোনের বান্ধবী কখনো ভালোবাসা যায় না। তুমি আমার জন্য আপুর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছো তো, মাফ করো আমাকে। আমি আর কখনো তোমাদের এই তোমার সামনে এসব কথাগুলো বলতে আসবো না। আমার জন্য যেহেতু আমার আপু এত কষ্ট পাচ্ছে, তুমি অন্তত আমার উপর রাগ করে থেকেও আমার আপুকে কষ্ট দিও না। ও তোমার সাথে কথা না বলে কষ্ট পাচ্ছে। আমি কথা দিচ্ছি, আমি শহরের ছেড়ে চলে যাব।
তো সেদিন ঈশান বাসে এসে অনেক কান্না করেছিল। আপু ওকে অনেক বুঝিয়েছিল। তখন ঈশান বলেছিল,
আপু, তোর জন্য তোর ফ্রেন্ড আর কখনো তোর উপর রাগ করে থাকবে না, দেখিস। ওখান থেকে আমাদের বাসায়ও আসতে পারে। আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, যেন তোদের ফ্রেন্ডশিপটা ঠিক থাকে, সেটা আমি খেয়াল রাখবো, দেখিস।
দেখ ভাই, তুই পাগলামি করিস না। আমি তোকে আগেই বলেছিলাম ও তোকে কখনো ভালোবাসবে না। তোকে বোঝানোর পরেও তুই এরকম একটা ট্র্যাপে পড়লি। তোকে আমি আগেই বলেছিলাম ও তোকে কখনো ভালোবাসবে না।
হ্যাঁ আপু, ভুল করেছি, বড় বোনের বান্ধবীকে ভালোবাসাটা অন্যায়, সেটা বুঝতে পারিনি। আমাকে কিছু বোঝাতে হবে না, প্লিজ আমাকে এরকম করে বাধা দিস না। আমি আর এখানে থাকতে পারবো না, এখানে থাকলে নিজেকে কন্ট্রোল করতে পারবো না।
এই ঘটনার পরে একটা বছর বাসা থেকে বাইরে ছিল, কারণ নানুর বাসায় চলে গিয়েছিল। আব্বু আম্মু ওর এরকম পাল্টে যাওয়াতে অবাক হয়ে গেছিল। তখন সুইটি ওদের সবটা খুলে বললে আব্বু আম্মু চেয়েছিল মিথিলার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতে, কিন্তু সুইটি বারণ করেছিল। আর ততদিন ঈশা নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। একটা বছর পর যখন বাসায় আসে তখন একটা জবের জন্য অ্যাপ্লাই করে, আর জবটা পেয়ে গেলে তখন আব্বু আম্মু ওকে বাসা থেকে যেতেই দেয়নি। বলেছিল কি একটা বিয়ে দিয়ে দেবে, কিন্তু ঈশান বলেছিল আপুর বিয়ে হওয়ার আগেই বিয়ে করতে চায় না, তাই নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিল। অন্যদিকে কয়েকটা দিন পর মিথিলার বিয়ে ঠিক করে ফেলে বাসা থেকে। ঈশান কথাগুলো শুনে তেমন কষ্ট না পেলেও ভেবেছিল যেটা হবে সেটাই হয়েছে, তাই ভুলে থাকার চেষ্টা করে। কিন্তু যবে থেকে শুনেছি মিথিলার বিয়ে ঠিক হয়েছে তবে থেকে সে কষ্ট পাচ্ছে। তো বড় বোনের বান্ধবী সেই সুবাদে বিয়েতে ইনভাইট হয়েছিল সপরিবারে। তখন ওর আপুকে বলে দিয়েছিল বিয়েতে যেতে পারবে না। বিষয়টা বুঝতে পেরে সুইটি ঈশানকে জোরপূর্বক বিয়েতে নিয়ে যায়। তারপর বিয়েতে যাওয়ার পর সেখানে অনেক বড় একটা কাণ্ড ঘটিয়ে ফেলে। মিথিলা এতদিন পর ঈশানকে দেখার পর কেমন যেন করে তাকাচ্ছিল, আর ঈশান মিথিলাকে দেখে ওর দিকে চোখ ফিরিয়ে নিয়েছিল। মিথিলা খেয়াল করেছিল একদম পুরো দেবদাস হয়ে গেছে, কারণ ওরা আপুর থেকে প্রায় ঈশান সম্পর্কে জানত। সেদিনের পর অনেক চেঞ্জ হয়ে গেছে, উল্টাপাল্টা ঘোরাফেরা করে নেশা করে, যার জন্য অনেক কিছুর জন্য মিথিলা নিজেকে দায়ী করতেছিল। আর কখন যে ওকে মনে জায়গা দিয়ে ফেলেছে সেটা নিজেও জানে না। তারপর একটা সময় যখন মিথিলাকে কাজী সাহেব কবুল বলতে বলছিল তখন মিথিলা ফুফিয়ে কান্না করে ওঠে, আর এরকম কর্মকাণ্ডে অবাক হয়ে যায় সবাই। তারপর ওর আব্বু এসে বলতে শুরু করে।
মামনি, তুমি কান্না করতেছো কেন? বিয়েতে তো তুমি মত দিয়েছিলে, এমন না যে তোমাকে আমরা জোর করে বিয়ে দিচ্ছি, নাকি আমাদের ছেড়ে যাচ্ছ বলে এরকম কষ্ট হচ্ছে?
আব্বু, আমি বিয়েটা করতে পারবো না, প্লিজ তুমি বিয়েটা ভেঙে দাও। আমি অন্য কাউকে ভালোবাসি, আমি এই বিয়েটা করতে পারবো না, প্লিজ।
মিথিলার এমন ধারা কথাতে ঈশান অবাক হয়ে গিয়েছিল, ভেবেছিল যে এই মেয়েটা আবার কাকে ভালোবাসে। তাই বেশ কিছুক্ষণ অবাক হয়ে ওর দিকে তাকিয়েছিল। তারপর খুব আফসোস হচ্ছিল যে এতগুলো দিন ওকে বোঝানোর চেষ্টা করেও পারেনি, সেখানে মিথিলা অন্য একটা ছেলের সাথে রিলেশনে জড়িয়েছে। ইহান চুপচাপ এক্ষণে দাঁড়িয়েছিল। তখন মিথিলা কান্না করে দিয়ে ওর আব্বুকে বলল।
আব্বু, আমার ভালোবাসার মানুষটা এখানে আছে। তুমি যদি জোর করে এই ছেলেটার সাথে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করো তাহলে আমি কখনো ভালো থাকতে পারবো না। প্লিজ তুমি আমাকে বাধা দিও না, আমাকে ওর কাছে যেতে দাও। ও আমার জন্য কষ্ট পাচ্ছে। আমি যদি ওকে কষ্ট দিয়ে এই ছেলেটাকে বিয়ে করে নেই, সারা জীবন কষ্টে থাকবো।
মিথিলার এমন কথা শুনে ঈশান মাথা নিচু করেছিল। মিথিলার আবেগটাকে কন্ট্রোল করতে না পেরে দৌড়ে এসে ঈশানকে জড়িয়ে ধরে। তখন ও ভয় পেয়ে যায় আর ভাবে এটা কি হচ্ছে। তারপর যখন নিজেই মিথিলাকে ছাড়িয়ে নিতে যায়, মিথিলা অনেক কান্নাকাটি করে ওকে জড়িয়ে ধরে। তখন মিথিলার আব্বু এসে ওকে বারবার জিজ্ঞেস করছিল এমন কেন করছে। তখন মিথিলা সবাইকে বলে,
আব্বু, আমি ভুল করেছি। এই পিচ্চিটা আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আমি সেটা ভালো করেই জানি। তোমরা প্লিজ আমার বিয়েটা ওর সাথে দাও, আমি ওকে ছাড়া থাকতে পারবো না। প্লিজ আমাকে দূরে সরিয়ে দিও না ওর থেকে। ঈশান, তুই বলিস না কেন তুই আমাকে ভালোবাসিস?
ঈশান সেদিন নীরব হয়ে গিয়েছিল, কারণ ওর কাছে বলার মতো কিছুই ছিল না। কারণ ঈশান ভাবতেও পারেনি ওর লাইফে এমন কিছু হবে। মিথিলা পাগলামো করছিল, যার কারণে পাত্র বিয়েতে বারণ করে দেয়। আর তারপর ঈশানকে যখন মিথিলার আপু বলে বিয়ে করবে কিনা, তখন ঈশানের আপু বলে যে ওরা দুজন দুজনকে ভালোবাসে, তারপরে ওদের বিয়েটা হয়। তো ভালো থাকুক ভালোবাসা।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।